জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। সন্দেশখালীতে ইডির আধিকারিক এবং সিআরপিএফ জওয়ানদের ওপর হামলার ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রাজ্য সরকারের কাছ থেকে রিপোর্ট তলব করেছে। ভোটের মুখে বিজেপিকে সুবিধে দিতেই সিবিআই, ইডি তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের গ্রেপ্তার করছে বলে মুখ্যমন্ত্রীর অভিযোগ। নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত কুন্তল ঘোষ, তাপস মণ্ডল ও নীলাদ্রি ঘোষের বিরুদ্ধে চোদ্দই জানুয়ারির মধ্যে চার্জ গঠনের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কেন্দ্রীয় মৎস্য, পশুপালন ও ডেয়ারি মন্ত্রী পুরুষোত্তম রূপালা ও প্রতিমন্ত্রী এল মুরুগান আজ পশ্চিমবঙ্গের দ্বাদশ সাগর পরিক্রমায় যোগ দেবেন। আজ পশ্চিমবঙ্গের দ্বাদশ সাগর পরিক্রমায় যোগ দিয়েছেন। বিশিষ্ট সঙ্গীত শিল্পী উস্তাদ রশিদ খানের শেষকৃত্য আজ সম্পন্ন হওয়ার কথা। টালিগঞ্জ কবরস্থানে তাকে সমাহিত করা হবে। ইস্টবেঙ্গলের পাশাপাশি মোহনবাগান সুপার জায়ান্টও জয় দিয়ে কলিঙ্গ সুপার কাপ ফুটবল অভিযান শুরু করেছে। সন্দেশখালীতে ইডির আধিকারিক এবং সিআরপিএফ জওয়ানদের ওপর হামলার ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রাজ্য সরকারের কাছ থেকে রিপোর্ট তলব করেছে। ওই হামলার পর রাজ্য এখনও পর্যন্ত কি কি পদক্ষেপ নিয়েছে তাও জানতে চাওয়া হয়েছে। মন্ত্রকের এক বিবৃতিতে বলা হয়েছে, ঘটনার চার দিন কেটে যাওয়ার পরেও মূল অভিযুক্ত শেখ শাহজাহান এখনও অধরা। তাকে ধরতে এলাকায় পুলিশি তৎপরতা সেরকমভাবে চোখে পড়ছে না। দোষীদের কেউই ছাড় পাবে না। রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত ডিজি রাজীব কুমার এই মর্মে প্রতিশ্রুতি দিলেও উপযুক্ত কোনো পদক্ষেপ এখনও নেওয়া হয়নি বলে মন্ত্রকের পক্ষ থেকে সংশয় প্রকাশ করা হয়েছে। এদিকে সন্দেশখালীর ঘটনার পর ইডির ডিরেক্টর রাহুল নবীন গতকাল রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে এক বৈঠক করেন। প্রায় পঁয়তাল্লিশ মিনিট তাদের মধ্যে কথাবার্তা হয়। সন্দেশখালী ও বনগাঁয় সম্প্রতি ইডি আধিকারিকদের নিগ্রহ নিয়ে রাজ্যপালের কড়া প্রতিক্রিয়ার প্রেক্ষিতে এই বৈঠক ছিল বিশেষ তাৎপর্যপূর্ণ। এর আগে ইডির ডিরেক্টর রাজ্য স্তরের আধিকারিকদের সঙ্গে সিজিও কমপ্লেক্সে দফায় দফায় বৈঠক করেন। এনআইএ, বিএসএফ, সিআরপিএফ এবং সিআইএসএফ এর আধিকারিকরাও ওই বৈঠকে উপস্থিত ছিলেন। একই দিনে দুবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের নিগ্রহিত হওয়ার ঘটনা আলোচনায় স্থান পায় বলে মনে করা হচ্ছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও অভিযোগ করেছেন, ভোটের মুখে এলাকা ফাঁকা করে বিজেপিকে সুবিধে দিতেই সিবিআই এবং ইডি তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের গ্রেপ্তার করছে। তবে তাঁরা কোনোভাবেই ভয়ে পিছপা হবেন না বলে মুখ্যমন্ত্রী গতকাল জয়নগরে স্পষ্ট জানান। তৃণমূল কংগ্রেস নেত্রী আরও অভিযোগ করেন, লোকসভা নির্বাচনের আগে বিপুল পরিমাণ অর্থ ব্যয়ে উত্তরপ্রদেশের অযোধ্যার রাম মন্দির নির্মাণকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকার ধর্মীয় ইস্যু তৈরির চেষ্টা করছে। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে এক সরকারি অনুষ্ঠান মঞ্চে তিনি বলেন, বিজেপি সরকার ধর্মের নামে বিভেদ সৃষ্টি করতে চাইছে, কিন্তু রাজ্য সরকার এই ফাঁদে পা দেবে না। খাদ্য দুর্নীতি মামলায় অভিযুক্ত তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহান রাজ্য পুলিশের কাছে আত্মসমর্পণ করলে তাকে এনকাউন্টার করা হতে পারে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আশঙ্কা প্রকাশ করেছেন। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গায় কার্তিকপুরে গতকাল দলের বুথকর্মী সম্মেলনে যোগ দিয়ে তিনি বলেন, খাদ্য দুর্নীতির কতটা পরিমাণ অর্থ প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং অন্যদের কাছে গেছে তা ইডির কাছে প্রকাশ করা উচিত। একটি প্রতিবেদন। নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত কুন্তল ঘোষ, তাপস মণ্ডল ও নীলাদ্রি ঘোষের বিরুদ্ধে চোদ্দই জানুয়ারির মধ্যে চার্জ গঠন করার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সিবিআই গতকাল এ ব্যাপারে তাঁর এজলাসে মুখবন্ধ খামে রিপোর্ট জমা দেয়। তারপরেই বিচারপতি দ্রুত চার্জ গঠনের এই নির্দেশ দিয়ে সময়সীমা বেঁধে দেন। এই তিনজন নিম্ন আদালতে কোনো মামলা করলে হাইকোর্টেই তা জানাতে হবে বলে বিচারপতি আরও নির্দেশ দিয়েছেন। এগারোই জানুয়ারির মধ্যে সিবিআইকে মামলার অগ্রগতির রিপোর্টও দিতে বলা হয়েছে। আসছি খেলার খবরে। ইস্টবেঙ্গলের পাশাপাশি মোহনবাগান সুপার জায়ান্টও জয় দিয়ে কলিঙ্গ সুপার কাপ ফুটবল অভিযান শুরু করেছে। গত রাতে মোহনবাগান সুপার জায়ান্ট দুই এক গোলে শ্রীনিধি ডেকানকে হারিয়ে দেয়। ম্যাচের আঠাশ মিনিটে পেনাল্টি থেকে গোল করে শ্রীনিধিকে এগিয়ে দেন উইলিয়াম আলভস আলিভিয়েরা। উনচল্লিশ মিনিটে মোহনবাগানের হয়ে সমতা ফেরান জেসন কামিংস। একাত্তর মিনিটে মোহনবাগানের হয়ে জয়সূচক গোলটি করেন আরমান্দো সাদিকু। দ্বিতীয়ার্ধের শেষের দিকে মোহনবাগানের অভিষেক সূর্যবংশী লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। এর আগে ইস্টবেঙ্গলও জয় দিয়ে কলিঙ্গ সুপার কাপ অভিযান শুরু করে। ভুবনেশ্বরে সুপার কাপের প্রথম ম্যাচে ইস্টবেঙ্গল তিন দুই গোলে হায়দ্রাবাদ এফসিকে হারিয়ে দিয়েছে। ইস্টবেঙ্গলের পক্ষে ক্লেটন সিলভা দুটি এবং সাউল ক্রেসপো একটি গোল করেন। হায়দ্রাবাদ দলের রামলু চুগা ও নিমদর্জি গোল করেন। কেন্দ্রীয় মৎস্য, পশুপালন ও ডেয়ারি মন্ত্রী পুরুষোত্তম রূপালা এবং দপ্তরের প্রতিমন্ত্রী এল মুরুগান আজ এ রাজ্যে এসেছেন। তারা উপকূলবর্তী এলাকায় আয়োজিত দ্বাদশ সাগর পরিক্রমায় যোগ দিয়েছেন। দীঘা, শঙ্করপুর, সুলতানপুর, ডায়মন্ড হারবার ও গঙ্গাসাগর সহ উপকূলবর্তী অঞ্চলগুলিতে এই উপলক্ষে মৎস্যজীবীদের কিষাণ ক্রেডিট কার্ড প্রদান করা হবে। শ্রী রূপালা কিষাণ ক্রেডিট কার্ডের উপভোক্তাদের সম্বর্ধনাও জ্ঞাপন করবেন। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার বিভিন্ন প্রকল্পের বিষয়েও মৎস্যজীবীদের অবহিত করা হবে। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানে কেন্দ্র ও রাজ্য সরকারের ঊর্ধ্বতন আধিকারিকরা, মৎস্যজীবীদের বিভিন্ন সংগঠনের প্রতিনিধি, জাতীয় মৎস্য উন্নয়ন পর্ষদ, ভারতীয় তটরক্ষী বাহিনী এবং ফিশারি সার্ভে অফ ইন্ডিয়ার আধিকারিকরা উপস্থিত থাকবেন। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে আট লক্ষ হেক্টর জলাশয় এবং একশো আটান্ন কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত রয়েছে। সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে তৃতীয় দফায় পথশ্রী প্রকল্পে রাজ্য জুড়ে বারো হাজার কিলোমিটার রাস্তা তৈরির সিদ্ধান্ত নিয়েছে সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে আয়োজিত এক পরিষেবা প্রদান অনুষ্ঠান মঞ্চে বলেন, এই পর্যায়ে জব কার্ডধারী সাড়ে আট লক্ষ মানুষকে কাজ দেওয়া হবে। খরচ হবে চার হাজার কোটি টাকা। এই প্রকল্প সম্পূর্ণ করতে দু লক্ষের বেশি কর্মদিবস তৈরি হবে বলে তিনি দাবি করেন। এবছরের ডিসেম্বরের মধ্যেই জলস্বপ্ন প্রকল্পে বাড়ি বাড়ি নলবাহিত জল পৌঁছে দেওয়া যাবে বলেও তিনি জানান। একটি প্রতিবেদন। পূর্ব কলকাতার নিউ টাউন সিবিডিতে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের আদলে একটি ট্রেড সেন্টার গড়ে তোলা হবে বলে রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন। নিউ টাউনে এইচআইডিসিও ভবনে গতকাল এইচআইডিসিও বোর্ডের বৈঠকের পর ফিরহাদ হাকিম সাংবাদিকদের একথা বলেন। এই ট্রেড সেন্টার তৈরির মধ্যে দিয়ে নিউ টাউনে একটি ভার্টিক্যাল সিটিও তৈরি করা হবে বলেও তিনি জানান। এই ট্রেড সেন্টারে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের মতোই সভাকক্ষ, অফিস, আন্তর্জাতিক যোগাযোগ, তথ্য প্রযুক্তি আরবিট্রেশন সেন্টার প্রভৃতি পরিকাঠামো গড়ে তোলা হবে। এই বাণিজ্যিক কেন্দ্র নির্মাণে প্রাথমিক পর্যায়ে দুশো উনিশ কোটি টাকা ধার্য করা হয়েছে। চার একর জমির ওপর আটত্রিশ তলা বিল্ডিংয়ে এই বাণিজ্য কেন্দ্রটি গড়ে তোলা হবে। ক্রমবর্ধমান সাইবার অপরাধ প্রতিরোধে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা প্রচার করতে কলকাতা পুলিশের একটি বিশেষ বাস গতকাল পথে নেমেছে। আউটরাম ঘাটে গঙ্গাসাগর মেলার ট্রানজিট ক্যাম্প পরিদর্শন করে মুখ্যমন্ত্রী সাইবার বাস নামে ওই বাসের উদ্বোধন করেন। কলকাতা পুলিশ ও রাজ্যের তথ্য প্রযুক্তি দফতরের যৌথ উদ্যোগে তৈরি বাসটিতে সাইবার অপরাধ সম্পর্কিত নানা তথ্য ও সাইবার প্রতারণার হাত থেকে বাঁচার বিভিন্ন উপায় সম্পর্কে শিক্ষা দেওয়ার ব্যবস্থা থাকছে। রাজ্য সরকার খুব শীঘ্রই সেমিকন্ডাক্টর প্রযুক্তি নীতি গ্রহণ করতে চলেছে। এর ফলে রাজ্যে তথ্য প্রযুক্তি শিল্প প্রসারে গতি আসবে বলে মন্ত্রী বাবুল সুপ্রিয় মত প্রকাশ করেছেন। কলকাতায় সাঁইত্রিশতম very large scale integration and design সম্পর্কিত আন্তর্জাতিক সম্মেলনে বক্তব্য রাখছিলেন তিনি। রাজ্য সরকার অধীনস্থ ওয়েবেলের ম্যানেজিং ডিরেক্টর সঞ্জয় দাস বলেন, রাজ্য সরকার বর্তমানে সেমিকন্ডাক্টর তথ্য প্রযুক্তি শিল্পে প্রয়োজনীয় চিপ তৈরি ও গবেষণায় অনুকূল পরিবেশ গড়ে তুলতে সচেষ্ট হয়েছে। লাগাতার দু দশক ধরে সম্পূর্ণ দুর্ঘটনামুক্ত বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহ করে গোটা দেশে নজির তৈরি করেছে পশ্চিমবঙ্গ। রাজ্য বিদ্যুৎ দপ্তরের তরফে জানানো হয়েছে, গত কুড়ি বছরে বিদ্যুৎ দপ্তরের আওতাধীন ছয়টি এরিয়া অফিসের একটিতেও কোনো দুর্ঘটনা ঘটেনি। এইসব এরিয়া অফিসগুলিকে জিরো অ্যাক্সিডেন্টের আওতাভুক্ত করা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ সংবহন সংস্থার আওতাধীন আঠাশটি এরিয়া অফিসের মধ্যে ছয়টি এরিয়া অফিসে মোট উনআশিটি সাবস্টেশন রয়েছে।
এই সাবস্টেশনগুলিতেও এই সময়ে কোনো দুর্ঘটনা ঘটেনি। যেভাবে এইসব এরিয়া অফিস থেকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ হয়েছে তাকে কুর্নিশ জানিয়েছেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। বিশিষ্ট সঙ্গীত শিল্পী উস্তাদ রশিদ খানের শেষকৃত্য আজ সম্পন্ন হওয়ার কথা। টালিগঞ্জ কবরস্থানে তাকে সমাহিত করা হবে। তার আগে জনগণের শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য সকাল নটা থেকে মরদেহ শায়িত রাখা হয়েছে রবীন্দ্র সদনে। সেখানে তাকে গান স্যালুট দিয়ে শ্রদ্ধাও জানানো হয়েছে। আগেই জানানো হয়েছে, কলকাতার এক বেসরকারি হাসপাতালে গতকাল বিশিষ্ট এই সঙ্গীত শিল্পীর মৃত্যু হয়। বয়স হয়েছিল পঞ্চান্ন বছর। গত নভেম্বর মাস থেকে তিনি অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি ছিলেন। কয়েক বছর আগে তার প্রোস্টেট ক্যান্সার ধরা পড়ে। চিকিৎসায় ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিলেন, কিন্তু হঠাৎই শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ভেন্টিলেশনে দেওয়া হয়। রামপুর শাহাসান ঘরানার এই শিল্পী ছিলেন কিংবদন্তি গায়ক এনায়েত হোসেন খানের বংশধর। শিল্পী দু হাজার ছয়ে পদ্মশ্রী এবং সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হন। দু হাজার বাইশে পান পদ্মভূষণ। শাস্ত্রীয় সঙ্গীত জগতে তাঁর অবাধ বিচরণের পাশাপাশি হিন্দি চলচ্চিত্রে নৈপথ্য গায়ক হিসেবেও তিনি ছিলেন সমান জনপ্রিয়। উস্তাদ রশিদ খানের অকাল মৃত্যুতে গোটা দেশ শোকস্তব্ধ। সংস্কৃতি জগতে নেমে এসেছে শোকের ছায়া। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি সহ বহু বিশিষ্ট ব্যক্তি তাঁর মৃত্যুতে শোক ব্যক্ত করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এক শোকবার্তায় বলেছেন, উস্তাদ রশিদ খান বিভিন্ন যুগলবন্দির মধ্যে দিয়ে তাঁর যে অবিস্মরণীয় স্বাক্ষর রেখে গেছেন তা শাস্ত্রীয় সঙ্গীতের জগৎকে আরও সমৃদ্ধ করে তুলেছে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বলেছেন, সঙ্গীত জগতে উস্তাদ রশিদ খানের অবদান শুধুমাত্র এদেশেই নয়, সমগ্র বিশ্বকেই সমৃদ্ধ করেছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও রশিদ খানের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে বলেছেন, এত অল্প বয়সে এত বড় মাপের শিল্পীর প্রয়াণে অপূরণীয় ক্ষতি হয়ে গেল। শোক প্রকাশ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। প্রাক্তন পুলিশ কমিশনার তুষার তালুকদারের জীবনাবসান হয়েছে। গতকাল দুপুরে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল পঁচাশি বছর। শ্বাসকষ্ট নিয়ে গত সাতই জানুয়ারি তিনি ওই হাসপাতালে ভর্তি হন। সেখানে গতকাল আক্রান্ত হন হৃদরোগে। রাতে কেওড়াতলা মহাশ্মশানে তাঁর শেষকৃত্য সম্পন্ন হয়েছে। উল্লেখ্য, উনিশশো বিরানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত তিনি কলকাতা পুলিশের কমিশনার ছিলেন। পূর্ব বর্ধমানের কেতুগ্রামের গোমাই গ্রামে পিকনিক করতে গিয়ে ফেরার সময় জেনারেটরের চাকায় চুল জড়িয়ে মর্মান্তিক মৃত্যু হয়েছে এক কিশোরীর। মৃতা রুমা দাস স্থানীয় স্কুলে দশম শ্রেণীর ছাত্রী ছিল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গোমাই গ্রামের তিরিশ থেকে চল্লিশ জনের একটি দল ঈশানী নদীর ধারে গতকাল পিকনিক করতে যায়। পিকনিক স্থলে সাউন্ড বক্স বাজানোর জন্য মোটর ভ্যানে একটি জেনারেটরও নিয়ে যাওয়া হয়। সন্ধ্যায় পিকনিক সেরে ফেরার সময় রুমা লাফিয়ে ভ্যানে উঠতে যায়, তখনই জেনারেটরের চাকায় মাথার চুল জড়িয়ে মাথা থেতলে যায়। কেতুগ্রাম হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। স্থানীয় সংবাদ শেষ হলো।